সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সর্বশেষ সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানিয়ে দেব ভাড়া করে লোক দিয়ে জুলাই উদযাপন করল সরকার, থাকছে বিস্তারিত। আরও জানিয়ে দেব জুলাই ঘোষণাপত্র ঘোষণা করল প্রধান উপদেষ্টা, সন্নিবেশিত হবে সংবিধানের তফসিলে, থাকছে বিস্তারিত। ও সর্বশেষ জানিয়ে দেব কারফিউ, পথে পথে কাঁটাতারের বেড়া, 5ই আগস্ট ঢাকায় সকাল যেমন ছিল, জানাবো বিস্তারিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ভাড়া করে লোক দিয়ে জুলাই উদযাপন করলেন সরকার, উঠছে সমালোচনার ঝড়। রাজধানী মানিক মিয়া এভিনিউ আজ আয়োজিত জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে হাজার হাজার মানুষকে উপস্থিতি করতে সরকার বিশেষ পদক্ষেপ নিয়েছে। সারা দেশ থেকে ছাত্র জনতাকে ঢাকায় আনতে ভাড়া করা হয়েছে ৮ জোড়া বিশেষ ট্রেন। পাশাপাশি গার্মেন্টস শ্রমিকদের ছুটি দিয়ে সমাবেশে অংশগ্রহণের নির্দেশনা দেওয়ার হয়েছে মালিক পক্ষকে। জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্তিতে আয়োজিত এই অনুষ্ঠান ঘিরে মানুষের মধ্যে কিছুটা উদাসীনতা ও হতাশা দেখা যাচ্ছে। তখন এমন ব্যয়বহুল সরকারি উদ্যোগ রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি করেছে মিশ্র প্রতিক্রিয়া। সরকার সমালোচনার মুখে পড়েছে বলে জানিয়েছেন বিশ্লেষকরা। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় তহবিল থেকে এই কর্মসূচির জন্য বরাদ্দ করা হয়েছে ৩০ লাখ টাকারও বেশি। বিশ্লেষকরা বলেছেন, এই ব্যয় জনগণের করের টাকা থেকে করা হচ্ছে, যা অর্থনৈতিক ও অগ্রহণযোগ্য। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক মোহাম্মদ হাসান বলেন, জনগণের অর্থ ব্যবহার করে রাজনৈতিক কর্মসূচিতে লোক আনানো সরকারি সম্পদের অপব্যবহার। এটি আওয়ামী লীগের আমলে দলীয় সমাবেশে যেভাবে লোক আনা হতো সেই কৌশলেরই পুনরাবৃত্তি। তার মতে, জুলাই অভ্যুত্থানের একটি স্বতঃস্ফূর্ত জন আন্দোলন ছিল, সেই চেতনা সরকারি ছোঁয়া দিলেও তার মৌখিক উদ্দেশ্যই নষ্ট হয়। এদিকে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করলেন প্রধান উপদেষ্টা, সন্নিবেশিত হবে সংবিধানের তফসিল। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস আজ জুলাই ঘোষণাপত্র পাঠ করছেন। রাতে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। এর আগে কোনো ধরনের নিপীড়নের কাছে মাথা নোয়াবেন না বলে এক ভিডিও বার্তায় জানান তিনি। দিনের উল্লেখযোগ্য সব খবর জানতে চোখ রাখুন। জুলাই ঘোষণাপত্র প্রকাশ করলেন প্রধান উপদেষ্টা, সংবিধান তফসিলে সন্নিবেশিত হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্র গণ অভ্যুত্থানে 2024-এর উপযুক্ত রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকার সংস্কার করা সংবিধানের তফসিল এই জুলাই ঘোষণাপত্র সন্নিবেশিত থাকবে। বিকেলে জাতীয় সংসদ দক্ষিণ প্লাজায় অনুষ্ঠান মঞ্চ থেকে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করে তিনি একথা বলেন। এ সময় তার সাথে বিএনপি, জামায়াত ও এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন। জুলাই গণ অভ্যুত্থানের সব শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারীদের ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করে ঘোষণাপত্র বলা হয়েছে। 5ই আগস্ট 2024।
সালের গণ অভ্যুত্থানে বিজয় বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণাপত্র প্রণয়ন করা হলো। এতে বলা হয়, বাংলাদেশ জনগণ জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করা হয়েছে। ঘোষণাপত্রে বলা হয়, বাংলাদেশ জনগণ যুক্তিসঙ্গত সময়ের আয়োজিতব্য অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদ প্রতিশ্রুতি প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষ প্রত্যাশা, বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার, দুর্নীতি, শোষণমুক্ত, বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করেছে। বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজিত অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদ প্রতিশ্রুতি প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা, বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন, মানবাধিকার, দুর্নীতি, শোষণমুক্ত, বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করেছে। কারফিউ, পথে পথে কাঁটাতারের বেড়া, 5ই আগস্ট ঢাকা সকাল কেমন ছিল? একদিকে সরকার স্বঘোষিত কারফিউ, অন্যদিকে শেখ হাসিনা পদত্যাগের এক দফা দাবিতে মার্চ টু ঢাকা কর্মসূচি। এমন এক পরিস্থিতিতে 2024 সালে 5ই আগস্টের সকাল থেকেই একেবারেই থমথমে অবস্থা ছিল বাংলাদেশের রাজধানী ঢাকায়। সেদিন সকাল থেকে ক্ষণে ক্ষণে বদলেছে রাজধানী ঢাকার পরিস্থিতি। কোথাও সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর কড়া অবস্থান, কোথাও কারফিউ, আবার বাধা ডিঙ্গিয়ে ছাত্র জনতা এগিয়ে যাওয়া। ওই দিন খুব সকাল থেকেই রাজধানী ঢাকার পরিস্থিতি বিবিসি সংবাদকর্মীরা মাঠ থেকে তুলে ধরেছিলেন। সকাল থেকেই ঢাকা, মহাখালী, বনানী, গুলশান, কারওয়ান বাজার, শাহবাগ, যাত্রাবাড়ি, মোহাম্মদপুর, রামপুরা সহ ঢাকায় প্রায় প্রতিটি রাস্তায় গুরুত্বপূর্ণ পয়েন্টে কাঁটাতার দিয়ে ব্যারিকেড বসিয়ে রাস্তায় অবস্থান নিয়েছিল আইন শৃঙ্খলা বাহিনী। আগ থেকেই যাদের কারফিউ পাস ছিল তারা ওই দিন সকালে ঢাকার রাস্তায় বের হয়ে নানা ভোগান্তিতে পড়েন পুলিশ ও সেনাবাহিনী জেরার মুখে। তবে সবচেয়ে বেশি কড়া পাহারা বসানো হয়েছিল ঢাকার প্রবেশ মুখগুলোতে, বিশেষ করে যাত্রাবাড়ি, গাবতলী আর আবদুল্লাপুরের মতো এলাকাগুলোতে। বিভিন্ন আবাসিক এলাকায় গলির মুখেও বসানো হয়েছিল আইন শৃঙ্খলা বাহিনীর পাহারা। মাইকিং করে কাউকে ঘর থেকে বের না হওয়ার অনুরোধ জানাতে দেখা গিয়েছিল পুলিশকে। তবে বেলা গড়ানোর সাথে সাথে পরিস্থিতি বদলে যেতে শুরু করে। কারফিউ ভেঙে রাস্তায় নেমে আসতে দেখা যায় ছাত্র জনতাকে, শিক্ষক, শিক্ষার্থী, বিভিন্ন বয়সী নারী ও পুরুষকে। ক্রমেই বদলে যেতে শুরু করে ঢাকার পরিস্থিতি। রাস্তায় নামতে শুরু করেন বিক্ষোভকারীরা। এমন পরিস্থিতি সকাল 11টার দিকে ব্রডব্যান্ড ও মোবাইল ইন্টারনেট সেবাও বন্ধ হয়ে যায়।